আজকে আপনাদেরকে নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিওতে। এখানে আপনাদেরকে বেশ কিছু আইটেম দেখাবো, যেটা আপনাদের পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি এবং চিপসের সাথে দেওয়ার জন্য অনেক ধরনের আইটেম দেখাবো। এক এক করে যদি আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনার চিপসের ব্যবসা এবং লেচু দিয়ে মোটিফাই করার ব্যবসা এবং পাঁচ টাকা কিনে দশ টাকা বিক্রি করার জন্য এবং ঈদে এবং বিভিন্ন ওয়াজ মাহফিলে ব্যবসা করার জন্য বা লটারি তৈরি করার জন্য যে সমস্ত আইটেম এখানে দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে কিন্তু লটারি তৈরি করা যায়। তো বেশ কিছু আইটেম দেখাবো, ধৈর্য সহকারে থাকুন। এরকম ভিডিও কিন্তু আমরা সবসময় আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। ঢাকা বিডি পাঁচশো এগারো ইউটিউব চ্যানেল। পাইকারি পণ্যের সন্ধান পেতে অবশ্যই এইরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, দেখতে থাকুন। আজকের ভিডিওতে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার চিপসের জন্য মোটিফাই করার জন্য বিভিন্ন ধরনের, এগুলো হচ্ছে পাঁচ টাকা কিনে দশ টাকা বিক্রি করার জন্য বা বিভিন্ন ধরনের লটারি তৈরি করার জন্য বা দশ টাকা কিনে বিশ টাকা বিক্রি করারও কিন্তু বেশ কিছু আইটেম রয়েছে, যেটা ইতিমধ্যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে কিন্তু আপনাদের বুঝে আসবে। কারণ প্রত্যেকটা আইটেম আমরা চেষ্টা করি আপনাদের ব্যবসায়ীদের জন্য কাজে আসে এই ধরনের আইটেম দেখানোর জন্য। এখানে মুখোশ দেখতে পাচ্ছেন। তো এখানে গোডাউনের ভিতরে চলে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাকে গোডাউনের ভিতরে যাওয়ার জন্য আমরা রেডি হচ্ছি। তো আমাদের ক্যামেরাম্যান, আমরা আমরা আমি নিজে ক্যামেরাম্যান, নিজে সব কিছু করে থাকি। আমাদের সব যে ভিডিওগুলো আপনারা দেখেন সব ভিডিওতে কিন্তু আমি নিজেই ভিডিও করে থাকি এবং নিজেই মোবাইলটা ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এখানে কি কি আইটেম রয়েছে বা কোন ধরনের আইটেম আপনারা কিনতে পারবেন বা কোন ধরনের আইটেম নিলে আপনাদের ভালো হবে, এরকম আইটেম সব কিছু এখানে দেখতে পাবেন।
তো আপনারা কি বুঝলেন? কথাগুলো কিন্তু কলিজায় লাগে। আসলে এটা কিন্তু একবারে বাস্তব কথা। আমরা বাঙালিরা এমন কেন রে ভাই? একটা লোক একটা জিনিস করতেছে, হয়তো তাকে জিনিসটা করছে, ভালো করছে, এটার জন্য উৎসাহ করার দরকার যে না, সে অনেক পরিশ্রম করছে, পরিশ্রম করার পর একটা জিনিস সফল হয়েছে, সেটা বলার দরকার যে না, ওই পারছে, কিনতে পারছে, ওই আরও এগিয়ে যাক বা আরও ভালো কিছু করুক। আমরা এইটা না করে তার পিছনে খালি লেগে থাকি, আর লেগে থাকি লাভটা কার হচ্ছে? তার তো কোনো লাভ হচ্ছে না, বা আমারও কোনো লাভ হচ্ছে না। একজনের পিছনে যদি আমরা একজনের লেগে থাকি, আমাদের কিন্তু কারো কোনো লাভ হচ্ছে না। কিন্তু যে সফল হওয়ার, সে কিন্তু সফল হবেই। আপনারা যতই তার বিরুদ্ধে কথা বলুন না কেন, তার বিরুদ্ধে সমালোচনা করুন না কেন, তার বিরুদ্ধে যতই কিছুই করুন, সে কিন্তু সফল হবেই। যেটা আল্লাহ যদি চায় সফল হতে, কেউ ঠেকাতে পারবে না। আল্লাহ সফল করতে চাইলে আপনারা সারা বাংলাদেশ আর সারা বিশ্বেও যদি চেষ্টা করেন, তার কোনো ক্ষতি করতে পারবেন না। এরকম আমার মতো অনেকে আছেন, তা অপু ভাইয়ের মতো আমাকেও অনেকে এরকম সমালোচনা করে যে আমি একটু ভালোভাবে চলতেছি, ভালোভাবে ব্যবসা করতেছি বা ভালোভাবে চলার চেষ্টা করতেছি। আসলে আমি কিন্তু পরিশ্রম করতেছি। আমার মতো পরিশ্রম আপনিও করেন, আপনিও সফল হবেন। অযথা মানুষের পিছনে না লাগে, মানুষের পিছনে খোঁচাখুচি না করে অপরকে, আমি আপনাকে এবং সবাই মিলে সবার জন্য দোয়া করা দরকার যে না, এ অনেক কষ্ট করছে, পরিশ্রম করছে, আর সে সফল হচ্ছে। এভাবে কিন্তু আমরা চেষ্টা করতে পারি। এটা না করে আমরা কি করি, এর পিছনে এর গান গাই, এর পিছনে অমুকের সাথে অমুকের কথা বলি, সমালোচনা করি। আসলে সমালোচনা করলে কিন্তু আপনারও লস, তার কোনো লস হচ্ছে না। কারণ সমালোচনা করলে কিন্তু তার পরিস্থিতি বাড়ে, তার পাবলিসিটি বাড়ে, যে অমুকে ভালো কিছু করতেছে, ভালোভাবে চলতেছে। এটা যদি আপনি অন্যর কাছে শেয়ার করেন আপনার লাভ হচ্ছে না, কিন্তু যার নামে এই জিনিসটা করতেছেন তার কিন্তু লাভ হচ্ছে। যেমন আমি আমাকে দিয়ে আপনাদেরকে বুঝাই, অনেকে আছেন আমার সমালোচনা করুন, আমি ভালোভাবে ব্যবসা করতেছি, ভালোভাবে চলতেছি, ভালোভাবে চলার চেষ্টা করতেছি, এটা অনেকের সহ্য হচ্ছে না। তো এ কারণে এটা করে আপনার লাভ হচ্ছে কি, আমাকে সবার কাছে কিন্তু আপনি নিজে ভালো মানুষ হিসাবে পরিস্থিতি, ভালো মানুষ হিসেবে আপনি কিন্তু সমাজের কাছে আপনি আমাকে বুঝালেন, আর আপনি নিজে কিন্তু ওই মানুষেরগুলার কাছে কিন্তু আপনি নিজে খারাপ হচ্ছেন, সেটা কিন্তু আপনি এখন বুঝতেছেন না। আসলে এগুলা না করে আমরা চেষ্টা করি সবাই ভালো কিছু করার জন্য, যে অমুকে ভালো কিছু করতেছে, হ্যাঁ ঠিক আছে এ করে যাক, সবাই দোয়া করবেন যে না ওই ভালো কিছু করতেছে, ভালো কিছু করলে আমাদের দেশের লাভ, আমাদের সমাজের লাভ, আমাদের এলাকার ভিতরে একজন ভালো কিছু করতেছে তার লাভ। এটা ভালো কিছু করতে পারলে আপনি যদি তার বন্ধু বান্ধব হয়ে থাকেন আপনারও লাভ, না আপনার এক বন্ধু ভালো একটা অবস্থানে আছে বা ভালো কিছু করতেছে বা ভালো কিছু করে এখন ভালোভাবে চলতেছে, সেটা কিন্তু একটা গর্বের বিষয়। এগুলো আমরা না করে আমরা কি করি, তার পিছনে লেগে থাকি। আর যারা পিছনে লেগে থাকে তারা কিন্তু সবসময় পিছনে থাকে, এটা কিন্তু আপনারা মনে রাখবেন। তো অপু ভাইয়ের কথাগুলো আসলে বাস্তব। এত খোঁচাখুচি না করে আপনার ভালো লাগে না, ভালো লাগলে বলবেন হ্যাঁ ভালো লাগছে জিনিসটা করছে, আর যদি ভালো না লাগে বলবেন যে না আমার ভালো লাগে না, আপনি তার ভিডিও দেখার দরকার নাই বা তাকে দেখারও প্রয়োজন নাই। যার ভালো লাগবে সে তার ভিডিও দেখবে, তার কথা সে শুনবে। তো এই জিনিসগুলো আমরা না করি, আমরা সবাই সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালোভাবে থাকতে পারে, ভালোভাবে চলতে পারে, ভালোভাবে ভালোভাবে বেঁচে থাকতে পারে, এটাই আমরা সবাই সবার জন্য দোয়া করব। এগুলো আমরা না করি, একজনে একজনের পিছনে না থেকে সবাই সবার জন্য দোয়া করেন। ঢাকা বিডি পাঁচশো এগারো ইউটিউব চ্যানেল আপনাদের ভালোবাসার চ্যানেল, ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও আপনারা পাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা লাইক শেয়ার কমেন্ট করেন সবসময়, সবাইকে ধন্যবাদ ঢাকা বিডি পাঁচশো এগারো ইউটিউব চ্যানেলের পাশে থাকার জন্য।